হ্যালো বন্ধুরা, তোমরা অনেক দিন ধরে আমার কাছে একটা রিকোয়েস্ট করছো যে আমি আমার মিঠি মিঠাইয়ের মাথার এই ফুলটা কীভাবে আঁকি সেটারই একটা ভিডিও বানিয়ে আমি তোমাদের সঙ্গে যেন শেয়ার করি। আজকের ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে হবে। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছিলে যে আমি কি এই ফুলটা আঁকতে কোনো স্টিকার ব্যবহার করি নাকি কোনো ছাপ। দেখো, আমি কোনো স্টিকারও ব্যবহার করি না আর না কোনো ছাপ। এই ফুলটা সম্পূর্ণটা আমি নিজের হাতে আঁকি। দেখো, ভীষণই সহজ পদ্ধতি, তোমরাও তোমাদের বাচ্চাদের মাথায় এত সুন্দর করে একটা ফুল আঁকতে পারবে। একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যখনই তোমাদের বাচ্চাদের মাথায় এরকম ফুল আঁকবে না, অবশ্যই চেষ্টা করবে একটা ভালো কাজল ব্যবহার করবার, যেটা অনেকক্ষণ লাস্টিং করে। বিশেষ করে কোনো উল্টোপাল্টা কাজল তো একদমই ব্যবহার করবে না, যেটা বাচ্চাদের স্কিনের পক্ষে ভীষণই ক্ষতি করে। যেরকম আমি আমার মিঠি মিঠাইকে ছোটোর থেকে হিমালয়ার কাজলটা ব্যবহার করাচ্ছি, ভীষণই ভালো, খুব ভালো লাস্টিং করে। আর সবথেকে যেটা বেশি ভালো লাগে, এই হিমালয়ার কাজলের মাথার দিকটা না ভীষণ ভালো, সরু মতন তো, আর এই ফুলটা আঁকতে ভীষণই সুবিধা হয়। হয়তো তোমরা বলবে যে এত ছোট বাচ্চা, ও ঘুমাচ্ছে, ঘুমন্ত অবস্থায় তুমি ভিডিও করছো, ওকে সাজাচ্ছ, এগুলি একদমই ঠিক না। হ্যাঁ, আমিও জানি এগুলি একদমই ঠিক না, কিন্তু ওরা তো এখন অনেকটাই ছোট, জেগে থাকলে তো ভীষণ নড়াচড়া করে, যার ফলে ফুলটা আঁকা যায় না।